এই মিয়া জান্নাতে নামাজ আছে জান্নাতে নামাজ পড়ব কেউ জান্নাতে মুসজিদ আছে যে মুসিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া আল্লাহ এই আল্লাহ লামুকাম থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে সেই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে মেরাজ থেকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন দলিল কোথায় আজগবি শরীফ থেকে আনা আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাক সুরি তিনি ছিলেন মোতাজিলা ফের কারণ অনুসারী আজগবি শরীফ থেকে আল্লামা জামাক ছুরি শুনে তিনি এইটা তার তফসিরে কাশাপের মধ্যে লিখেছেন আর ওইখান থেকে এই গোলাপি ওহাবি সুন্নি মলবি গোলাপি ওহাবি পীর কানে হাত দিয়া মের এই পঞ্চাশ ওাক্তের কাহিনীকে পাঁচ ওয়াক্তে আইনে শেষ করে কিন্তু কোরআনে সালাতের কথা আছে স্পষ্টভাবে সোরা মারেজের তেইশ নম্বর আয়াতে সত্তর নাম্বার সুরা যে তেইশ নাম্বার আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে কারণ মেরাজে যায়া কোনো দিন আল্লাহ নামাজ দেয় না নামাজ তো জান্নাতেই নাই লামে নামাজের চিন্তা থাকেনি এই মিয়া জান্নাতে নামাজ আছে জান্নাতের নামাজ পড়বো কেউ জান্নাতে মসজিদ আছে যে মসজিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লামু কামে আল্লাহ বইয়া রইছি এই আল্লাহ লামুকাম কাম থেকে মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেখ মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে এই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে নামাজ লেবে লাইছে আবার মুসা পাঁচ মানে স্টোপিস ঠেকাইয়া পারবে না পারবে না ও রসুল পারবে না আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল এত বড় বড় কমলা খাইছে এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত সেই উম্মত আমার তারা পারে নাই আপনার উম্মত আরও দুর্বল যাবের দুর্বল গোলাম রসুল দুর্বল আলামিন দুর্বল দুর্বল পারবে না কমাইয়া তখন তখন আবার লাগে নাই গেল তো মেরা যে বুরা তাই না রব রবে কিন্তু যখন পঞ্চমাস মানে আইতে সময় ঠেকে গেছে মুসানবী যখন দিল উপদেশ সংশোধন করার লেগে ওই সময় কিন্তু আবার বুরাক লয়ে যায় নাই আবার চলে গেলেন কিভাবে গেলেন হুজুর তাহা তো হজুরে লেখে নাই কিভাবে যে গেলেন তাহা হজুরে লেখে নাই গিয়ে আছেন আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব আল্লাহ গো না পারব না জান তো কমাই দিলাম মানে দরকসাগি চলতে আছে পাঁচ চল্লিশ আবার আসিয়া পড়িলেন মুসার লোক আবার দেখা আচ্ছা কেউ লোকে দেখা হয় না উনার লোকে খালি দেখা হয় নয়বার দেখা দেখা লগে লগে আর নাই একবার চিন্তা করছ ইহুদিরা সূক্ষ্মভাবে আল্লাহর রসুলকে কেমনে ছোট করছে এটা ইহুদিগো চক্রান্ত বার্নাবাস থেকে নেওয়া ইহুদিরা আল্লাহর রসুলকে রহমাত আল্লিল আলমিনকে মুসা থেকে নিচে দেখাইছে মুসা থেকে অজ্ঞানী দেখাইছে মুসা থেকে ছোট দেখাইছে মুসার থেকে কম কম্বুজে রসুল এইটা দেখাইছে মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে কিন্তু আল্লাহ কুরা ইমরানের একাশি নম্বর মুসা কুয়ে এ জাকারিয়া হিয়া সবাই শুনারা খ আমার এক রসুল আসবে সেই রসুলের উপর ইমান আনবা তোমরা সবাই সেই রসুলের উপর ইমান আনতে হবে যদি ইমান না আনো তোমাকে নবুয় বাতিল করে দেব তোমাদের রেসালাত বাতিল করে দেব জব করে লমু তোমরা বলো একরার করো সাক্ষী দাও আমাকে সবাই বললো হ্যাঁ আমরা ইমান আনবো তখন বললো আমিও সাক্ষী রইলাম তোমরা সবাই কি ইমান আনবা তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি লাইল হাই্লাহ আদম শফিউল্লাহ নুহের কালেমা লাইলাহ ই্লাহ নূ লা ইব্রাহিমের উম্মতের কালেমা লাইলা ইল্লাল্লাহ ইব্রাহিম লা ইলাহ ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ মুসার উম্মতের কালেমা ইসার উম্মতের কালেমা ইসা ঈসা রুহুল্লাহ তাহলে এটি তো উম্মতের কালেমা তা আদমের কালেমা কি মুসার কালেমা কি ঈশার কালেমা কি নুহের কালেমা কি এরা কোন কালেমা পড়ছে আদম আলয়ালাম কোন কালেমা পড়ছে শীষ আলয় সালাম কোন কালেমা পড়ছে নু আলয় সালাম কোন কালেমা পড়ছে ইয়াকুব আলয়ালাম কোন কালেমা পড়ছে ইউসুফ আলয় সালাম কোন কালেমা পড়ছে ইব্রাহিম আয়সালাম কোন কালেমা পড়ছে ইসমাইল আলয় সালাম কোন কালেমা পড়ছে ইয়া দানিয়াল আলাহ কোন কালেমা পড়ছে জুলকার নাইন কোন কালেমা পড়ছে এই দাউদ আলাহ ইসলাম কোন কালেমা পড়ছে সোহাইব আলাহ ইসলাম কোন কালেমা পড়ছে সোলাইমান আলাহ ইসলাম কোন কালেমা পড়ছে মূসা কোন কালেমা পড়ছে ঈশা কোন কালেমা পড়ছে তারা সবাই পড়ছে লা ইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুল আল্লাহ আলাইহি আলাইসালাম সমস্ত নবীর কালেমা হইল ইটা নবীর কালেমা হইল লাহ মোহাম্মদ রসুল আল্লাহ উম্মতের কালেমা মা হইল কি লাইলা হা নুহু নুহ তা আমরা সেই নবীর উম্মত আর আমার দয়াল রসুলকে আমার দয়ালের রসুলেরাওলাদকে এই ইহুদির এবং এই বার্নাবাসের যারা ইয়ে আছে এই খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত করিয়া রে দিয়া আল্লাহ রসুলের উপদেশ দেওয়া আর আল্লাহ রসুলের দেখলে তাজিম করতে হবেই মুসা খারায় যাইব ইসা হারায় যাইব উপদেশ দেওয়ার মো না জান কমাইলেন আল্লাহ রব্বুল আলমিন গেলেন আবার পাঁচ চল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁচিশ পঁচিশ থেকে বিশ বিশ থেকে পনেরো পনেরো থেকে দশ দশ থেকে পাঁচ করাইয়া নয়বার সংশোধন করাইলেন আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন ভরার জন্য সুপারিশকারী 9 জুন আমারা رحمتালিল আলামিন মেরাজে যায় নামাজ আনছে হ্যাঁ মেরাজ কি নামাজ আনুন নেলে যায় আসসালাতু মেরাজুল মুমিনিন সালাত হচ্ছে মুমিনদের জন্য মেরাজ আচ্ছা দেখো তো রাসূল নামাজ পড়ে মেরাজে গেছে না মেরাজে যায় নামাজ আনছে মোল্লা ভাই সাহেব রসুল তো নামা মেরাজে যায় নামাজ আনছে আপনাকে কথা আমার কথা না আপনাদের কথা রসুল মেরাজে যায় নামাজ আনছে আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতাছি আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন কোরআনুল মাজিদ এই কোরআন কিতাব গবেষণা করে সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থির মক্কায় অবস্থান করেন তখনও সলাদ ছিল সেই সলাতের নাম আমি সলাদ কারণ সেই সলাদটার নাম দেয় আমি সলাদ কারণ কি ওই যে সাহেদ হসা বনি ইসরাল এটা মক্কায় অবতীর্ণ হয়েছে ওইখানে সুরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়তে বলতেছে ও আকিম সালাতিদুলিক শমসে ইলা গসাকিল্লাইকুর আন আল ফজরে ইন্না কুর আন আল ফজরে কানা মাসহুদা ও আকিম সালাত এবং সালাত কায়েম কর ইজা গাসাকিল লাইলি সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে ওয়াকুর আন আল ফাজরে নিশ্চয়ই ওয়া আকিমুস সালাত লিদুলিকি শামসি ইলা গাসাকিল লাইলে সূর্য হেলিয়া পড়ার পূর্বে রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সালাতকে কায়েম করো এখন এই সূর্য বলতে এই সৌরজগতে সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে নরয়ে আমার ছেলে তাকে মুড়ি দেয় কয় বাবা চার ঘন্টা রায় হ্যাঁ অনেক রায় চারটা বাজে কিন্তু সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ওহ কে আয়াত হয় তা আল্লাহ কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য কি মুসল সাল কায়েম কর লিদুলি কি শমসে সূর্য যখন ঢলিয়া পড়ে ইলা দিকে গাসা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাদকে প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি আন ওয়াকিম সালাদ লিদুলি কি লাইলে ওয়াকুর আনাল হাজিরে যদি এই সলাদকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কুরআন আল ফাজরে এবং ভোরের কোরআন ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই সে যে কোরআনটা উদয় হবে যেরকম ভোরের সূর্য দেখো না বেলায়। তাকায় থাকান যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার আইলে তাকান যেব না এজন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা জানলি কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এজন্য সে বা কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন ইন্না কোরআন আল ফাজরে ভোরের কোরআন কানা সৌদা হয় প্রমাণিত ভোরের কুরান কোরআন হয় প্রমাণিত তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ গাছা কিল্লাইলে এ সারা নামাজ আকিম সালাদ সালাদ এই সারা মধ্যে সলাদ শব্দটা একবার আছে কোরআন শব্দটা দুইবার আছে কোরআন নামাজ বানায় থেকে দিছে কোরআন কি নামাজ সলাত অর্থ কি মৌলভী কোন নামাজ অর্থ হয়েছে গ্রামার বুঝেন না ও তাই কি মৌলভী আমি কয় আপনি গ্রামার বুঝেন না সম্পর্কে বোঝানো হয়েছে হয় কোরআন কি গ্রামার আইছে না দর্শন দিয়েছে কোরআন দর্শন কোরআন কি গ্রামার আর বেকার রে ভাষার লেগে ব্যাকরণ ভাষার লেগে গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার হয় কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার হয় না যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি ব্যাকারণ আর ই আগে হিগে নাই হজরত বেলাল তো পড়াই জানে না তে কোৰান শিখল কিমনি কোরানকে দাঁড়ানি কি রে ঐশাল করণী জিন্দা কোৰান জিন্দা কোৰান তে এখন পঞ্চাশ ওয়া হাজ দিয়া আল্লাহ রসুলকে ছোডো করছে এরা ঘোর চক্রান্ত তোমরা আর তুম র শমাশ আল্লাহ বারো বারির ভাত তো মোল্লার মাত নাতি চুকেছি তুমি আগেও শেষ কারণ বিহা জালি মাম হজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত হজুর যেই দিকে আমিও সেই দিকে না থাকবে আল্লাহ একবার বাস লাগাও একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচ অক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই আর সবচেয়ে মজার বিষয় হইল নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারীর এই কিতাবে আপনি দেখবেন নামাজ দেয় আউ বকর দিয়া নামাজের কোনো হাদিসই নাই রে দিয়া নামাজের কোনো হাদিসই নাই তাও বকরের সিদ্দিকের থেকে বেশি নামাজ কে শিখছে